সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে স্বাগত জানাই। এই বিশেষ ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরে চলেছি। আমরা রয়েছি নদীর গল্প নিয়ে। আজ আসি উত্তরবঙ্গের আর এক জনপ্রিয় নদী, মূর্তি নদী। উত্তরবঙ্গের পাহাড়ি কোলে নেওড়াভ্যালির নির্জন সবুজের ভেতর 2200 মিটার উচ্চতা থেকে জন্ম নেয় এক স্বচ্ছ জলধারা, নাম তার মূর্তি। প্রথমে সে এক সরু পাথুরে স্রোত, যেন পাহাড়ের বুক চিরে ছুটে চলা এক রূপকথার নদী। ঢালে নামতে নামতে সে পৌঁছে যায় সামসিং আর রকি আইল্যান্ডে, যেখানে স্রোত আরো উচ্ছ্বাসে ঝলমল করে ওঠে। এখান থেকে নদী বদলে যায়, পাথুরে গিরিখাত ছেড়ে চওড়া বালুময় ব্রেডেড চ্যানেল রূপে ছড়িয়ে পড়ে ডুয়ার্সে। মরশুমে তার প্রস্থ কখনো 20 মিটার, আবার বর্ষায় 100 মিটারেরও বেশি হয়ে ওঠে। স্বভাব সব সময় চঞ্চল। ধূপঝোড়া, রামসাই আর চাপড়ামারির ঘন অরণ্যের মাঝখান দিয়ে বইতে বইতে সে তৈরি করে এক অনন্য ইকো করিডর। হাতি, বাইসন, হরিণ, অসংখ্য পাখি সবাই মূর্তির জলে আর তীরে খুঁজে পায় জীবনের ছন্দ। শীতে তার জল এতটাই স্বচ্ছ হয় যে নুড়ি পাথরগুলো পর্যন্ত হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যায়। আর বর্ষায় পাহাড়ি বৃষ্টি নামলেই স্রোত হয়ে ওঠে বুনো, হঠাৎ বদলে যায় পথ, বদলে যায় চর। নদীর দুধারে গড়ে উঠেছে মূর্তি গ্রাম, ছোট ছোট রিসর্ট আর পর্যটকদের প্রিয় নদী পাড়ের হাঁটার পথ। সন্ধেবেলা নদী তীরে দাঁড়ালে দূরে দেখা যায় হাতিদের নীরব চলাফেরা, ডুয়ার্সের এক অপূর্ব মুহূর্ত। স্থানীয় মানুষ এই নদীকে ব্যবহার করে মাছ ধরা, চাষাবাদ আর দৈনন্দিন জীবনের জলের উৎস হিসেবে। প্রায় 80 থেকে 90 কিলোমিটার পথ পেরিয়ে মাটি বালির ঢেউ আঁচড়ে মূর্তি ধীরে ধীরে এগিয়ে যায় সমতলের দিকে। শেষে গিয়ে সে মিশে যায় জল ঢাকার বুকে। এক অন্য নদীর গল্প গিয়ে মেলে অন্য নদীর স্রোতস্বিনীর সঙ্গে। পাহাড় থেকে সমতল পর্যন্ত মূর্তির এই যাত্রা কখনো শান্ত, কখনো বুনো, ডুয়ার্সের হৃদয়ে রয়ে যায় এক চিরজাগ্রত গল্প হয়ে। এখন আসি প্রশ্ন পর্বে। আপনাদের বলতে হবে এই মূর্তি নদীর পাশে কিছু জনপ্রিয় পর্যটন স্থানের নাম।
নদীকে ঘিরে মানুষের ভালো লাগা, ভালোবাসা, মন উদাস হওয়া এ যেন সহজাত। আমাদের নদীর গল্পে আসা সেই সব আবেগকে উস্কে দেওয়ার জন্যই। নদীকে ঘিরে আপনাদের নানান অভিজ্ঞতা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আপনারা উত্তরটি আমাদের কমেন্টস বক্সে লিখে জানাতে পারেন। এই অনুষ্ঠানটি আপনাদের সামনেই উপস্থাপনা করছে Nbinfo নামের একটি সামাজিক সংগঠন। আপনারা NB ইনফোর বিষয়ে বিস্তারিত জানতে চাইলে এই পোস্টের প্রথম কমেন্টসে ক্লিক করুন। ভালো থাকুন বন্ধু, সাথে থাকুন।